আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছো। তোমরা কি আমার কথা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ? আমাকে একটু জানাও। তো শুনছি মেডিকেলওয়ালার একটা পর্বতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আট জানুয়ারি, মেডিকেল ভর্তি পরীক্ষা থেকে আমরা খুব বেশি দূর দূরে নাই, এক সপ্তাহ মোটামুটি বলা যায় দূরে আছি। সো পরীক্ষা চলে আসলো, তাই না? আচ্ছা, আজকে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। চলো ভাইয়া, আপনার নক করছি, নক না করে এখানে উত্তর বলে ফেলো, মানে প্রশ্ন বলে ফেলো, ঠিক আছে? কারণ এতবার নক করছে, আমি আসলে কারে থুয়ে কারে রিপ্লাই দিব এটাই বুঝতেছি না, মানে এত নক করছে, ঠিক আছে? তুমি এখানে প্রশ্ন বলে ফেলো বাবা। জিকে আন্তর্জাতিক ভালোভাবে পড়ি নাই, এমপি থ্রি বইয়ের এমসিকিউ অনেক, আচ্ছা অনেক, শেষ মুহূর্তে কি করা উচিত? শোনো, এখন সত্যি কথা বলতে যদি তুমি একদম আন্তর্জাতিক টাচ না করে থাকো, আমি বলবো রিসেন্ট যে আন্তর্জাতিক ঘটনাগুলো ঘটছে, যেমন ইলেকশন হয়েছে, তারপর হচ্ছে আরো যেগুলো আছে আর কি, তাই না, আমেরিকা ইলেকশন হচ্ছে বা এরকম যেগুলো আন্তর্জাতিক আছে, প্লাস হচ্ছে তোমার ওই যে তোমার কি বলে, দেখবে আমি গত কয়েক বছরে মেডিকেলে আন্তর্জাতিক পার্ট থেকে কি কি ধরনের প্রশ্ন আসছে এটা একটা অ্যানালাইসিস ভিডিও দিছি, ইউটিউবে আছে, ওইখানে টপিক দেওয়া আছে কোন কোন দেখবা জলপ্রপাতগুলো থেকে আসছে, তারপরে সংবাদ সংস্থা থেকে প্রশ্ন আসছে, তারপর দেখবা বিভিন্ন বই থেকে, বিভিন্ন চিত্রকর্ম থেকে প্রশ্ন আসছে, হ্যাঁ, বা দিবস থেকে প্রশ্ন আসছে। অন্তত কিছু না পারলে এগুলো পড়ে যাও, বুঝছো? আর অবশ্যই বিশেষ প্রশ্ন পড়বা। আচ্ছা, তারপরে কি জিকে কিভাবে রিভাইজ দিব, আমি আজকে মডেল টেস্টের একটা ভিডিও দিচ্ছি, তোমরা দেখছো? মানে সরি, শেষ সাত দিন রিভিশনের দেখছো তোমরা? ওইখানে যে জিনিসগুলো বা যেগুলো বলে দিচ্ছে ওইগুলা দেখবা, ঠিক আছে? তারপরে কি বলছে সে, ইংরেজি নিয়ে কি দেখবো, ইংরেজি রুলস দেখো শেষ সময়, সব তো পড়তে পারবে না। আর যদি মেমোরাইজিং আগে পড়ে থাকো তাহলে ওই যে যেগুলো বলছি তোমাকে, মেমোরাইজিং যেগুলো হচ্ছে তোমার ইয়া টপিক, মানে আগে পড়া থাকলে ওইখান থেকে যেগুলো কনফিউশন আছে ওগুলো দেখো, আর ইংরেজি রুলসগুলো বেশি করে দেখো, যেগুলা খুবই কমন পরীক্ষায় আসে, যেমন synonym, antonym, idiom phrase, subject of agreement, right forms of verb, phrase, clause, তারপর হচ্ছে ন্যারেশন, এগুলো সোজা, এগুলো পড়লেই কমন, তারপরে ভয়েস, ঠিক আছে, দেখবা। তারপরে কি আমার কাছে জয় করেন মেডি জিকে আছে, ওটাই যথেষ্ট, মেইন বই যথেষ্ট, এগুলো পড়ার কোনো মানেই হয় না এখন। এই আট দিনে কামব্যাক সম্ভব, ষাট থেকে পঁচাত্তর থাকে, ছাড়িও না রে, ছাড়িও না, ষাট থেকে পঁচাত্তর কিন্তু একটা ভালো নাম্বার, বিশ্বাস করো ভালো নাম্বার। এখন কোথাকার জানি আমি কোথায় পরীক্ষা দিয়ে পাচ্ছ এটা, ছাড়িও না, ঠিক আছে? আরেকটু ধরে রাখো, দেখবা মেডিকেল ভর্তি পরীক্ষা মেরে দিছো একটা গোল, ছাড়িও না। আচ্ছা, তারপর কি ভাই নতুন কিছু পড়তেছি না, রিভিশন শেষ করতে পারতেছি না, চেষ্টা করো, বুঝছো? শোনো একটা জিনিস কি, ভাগ্য নাম্বার ওয়ান, নাম্বার দুই হচ্ছে আমাদের চেষ্টা। তোমার কি মনে হয় তুমি যা পড়বা ওগুলোই পরীক্ষাতে আসবে, বা তুমি শেষ না করতে পারলে চান্স পাবে না, এরকম কিছু না। আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, উপরে আল্লাহ তাআলা তো দেখতেছেন তুমি কি করতেছো, সৎভাবে করতেছো নাকি অসৎভাবে করতেছো, তাই না? তো ইনশাআল্লাহ তুমি যা করবা সেটার একটা ফলাফল পাবা। ইংলিশ মেমোরাইজিং কোনগুলো important, synonym, antonym, idiom phrase, তারপর হচ্ছে তোমার স্পেলিং, স্পেলিং এবার আসার চান্স কম আছে, বলে দিলাম, জানি না আসতেও পারে, আমি জানি না, ঠিক আছে, আমি প্রশ্ন ফাঁস কমিটির সদস্য না, বাট আমার কাছে লাগতেছে এবার স্পেলিং আসবে না। আচ্ছা যাই হোক, গতবার বলছিলাম আমি স্পেলিং আসবে, আসছিল, এবার বলতেছে আসবে না, দেখা যাক আসে কিনা। তারপর হচ্ছে ইডিয়ম ফ্রেজ ইম্পর্টেন্ট, ইডিয়ম ফ্রেজও একই টাইপ, ইডিয়ম ফ্রেজ আসতে পারে। তারপর হচ্ছে আরো কি আছে মুখস্থ জিনিসের মধ্যে, এগুলোই তো, এগুলো পড়লেই মোটামুটি চলে, ঠিক আছে। ও ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে প্রশ্ন আসছে। তারপর বিসিএস পরীক্ষার যে ইয়া মেমোরাইজিং গুলো আছে, বিসিএস গুলো সবগুলা দেখবা, ঠিক আছে। আচ্ছা তারপর কি ভাই বুক দুক দুক করতেছে, বেটা এত দুক দুক করলে হবে নাকি? শোনো, পড়তে হবে। মেইন বই মেইন জিকে বই বলতে কোনটা? মেইন জিকে বই বলে কোনো জিকে বই নাই, তুমি প্রিভিয়াস কোশ্চেন গুলো পড়বা। জিকে এতদিন যেখান থেকে পড়ছো, ধরো কোচিং কোনো কোচিং এ যদি পড়ে, কোচিং এর বই দিছে না, ওখান থেকে ইম্পর্টেন্ট জায়গাগুলো পড়বা, বিগত প্রশ্নগুলো পড়বা। হুম আচ্ছা তারপর কি ভাই এবার সংবিধান থেকে প্রশ্ন আসতে পারে, কম আসবে আশা করি, আশা করি। তারপর মডেল টেস্ট গুলোতে ষাট বাষট্টি আসছে সেকেন্ড টাইমার, একটু চেষ্টা করো, ছাড়ে দিবা কেন? তোমার তো অভিজ্ঞতা আছে, সবচেয়ে বড় জিনিস এটা, ছাড়ে দিবা কেন? ভাই বাপ অ্যানালিসিস করে রিভিশন দিব নাকি নর্মালি নর্মালাইজ রিভিশন দিব? শোনো, রিভিশন দিতে তো বেশিক্ষণ লাগে, বাপ অ্যানালিসিস করতে কি বেশিক্ষণ লাগে? এই আমাকে বলো তো, বেশিক্ষণ লাগে না। তুমি একটা চ্যাপ্টার বের করবে, অনুশীলনের মধ্যে কোন কোন টপিকগুলো আছে দেখতে বেশিক্ষণ লাগে? একদম মিথ্যা কথা বলবা না, বেশিক্ষণ কিন্তু লাগে না, অল্প সময় লাগে, খাটখাট করে তুমি বের করে ফেলতে পারবা যে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসছে। কোশ্চেন একটু করো, কইটা জাস্ট মানে নিজে থেকে ইনশিওর থাকো। ও আরেকটা কথা তোমরা আমাকে অনেকে বলছো, ভাইয়া বাপ অ্যানালিসিস করার সময় কি বহুপদীগুলো দেখবো, বহুপদী যেগুলো আছে বহুপদী, হ্যাঁ ওগুলো দেখবো, ওই টপিকগুলো দেখবা। হুম আচ্ছা তারপরে কি আপনার ক্লাস দেখতাম ভাইয়া, আলহামদুলিল্লাহ। ভাইয়া ইন্টারন্যাশনালি শুধু বিসিএস পড়লে হবে না, কেমনে বলবো বলো, তবে শিওর বলতে পারছি না। সত্তর পঁচাত্তর রাইট করতে পারলে নেগেটিভ খাই কমে যায়, ছাড়ে দিবা কেন? পড়ো ভালো করে, পড়ার গতি কমে যায়। ডক্টর ইউনুস টপিকটাকে পড়বো অবশ্যই লাগবে, ডক্টর ইউনুসের একটা ক্লাস আছে আমার, যদি না মানে যদি মানে মাঝে মাঝে মুড হয় না, না পড়তে ভালো লাগে না, তখন একটু এসে দেখে নিতে পারো, স্পিড বাড়ায়, বিলিভ মি মুখস্থ হয়ে যাবে সব, ঠিক আছে। ওটা পেইড ব্যাচেরই ক্লাস, আমি পাবলিকলি পড়াই দিয়েছিলাম। তারপরে কি ট্রান্সলেশন কি ইম্পর্টেন্ট আসতে পারে ট্রান্সলেশন। বায়োলজি বোর্ড প্রশ্ন কত সাল? সকল বোর্ড প্রশ্ন পনেরো সাল থেকে পড়তে হবে। বাসের এক্সামগুলোতে বায়োলজি সবচেয়ে কম পারতেছি, কিভাবে ভালো করবো? শোনো একটা কথা তোমাকে বলি, যারা বায়োলজি কম পারতেছো, শোনো কম পারতেছো এটা সমস্যা না, সমস্যা হইতেছে কি ভুল করতেছো, এটা একটু দেখো। আমি আবারও বলি, খুব মন দিয়ে শোনো আমার কথাটা, এটা যারা যারা বুঝবে, যারা যারা ইমপ্লিমেন্ট করতে পারবে তারা ভালো করবে। তুমি কম পাইতেছো এটা মোটেও সমস্যা না, আমি আবারও বলতেছি, তুমি হয়তো ভাবতেছো চান্স পাবো না, না সমস্যা আসলে কোথায় জানো? কমটা পাইতেছো কেন? তুমি কি কোশ্চিনটা পারতেছো না, না কোশ্চিনটা তোমার চেনা নাকি অচেনা, কোথায় সমস্যাটা ওইটা বের করো। বলো না যে গোড়ায় একদম হাত দিতে হবে, কোথায় সমস্যা ওইটা সলভ করো। ভাই পঞ্চাশ পঞ্চান্ন মার্ক কামব্যাক পসিবল, ছাড়িও না, পঞ্চাশ পঞ্চান্ন নাম্বার কি কম নাকি? আর বিশটা নাম্বার পেলে চান্স হয়ে যাবে, বিশ ছিয়াত্তর, ছিয়াত্তরটার বেশি দাগাইতে পারি না, না পারতে হবে, বেশি দাগাইতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি ইংলিশ ভোকাবুলারি ক্লাস নেন প্লিজ। না, এখন আর ক্লাস নেওয়ার সময় নেই ভাই, কোশ্চিন ব্যাংক পড়ি না, এখন কি করব, এখন কি পড়বো? কোশ্চিন ব্যাংক এতদিন পড়া নেই কেন বাবা, একটু দেখে নাও। কোশ্চিন ব্যাংক দেখতে কি বেশি সময় লাগে? বেশি ঘন্টা লাগে না। কি কোশ্চিন ব্যাংক দেখে নাও চ্যাপ্টারের প্রশ্নগুলো। কোশ্চিন ব্যাংক দেখলে ভালো লাগে না? আমি তো নিজে আমি আমি আমার আমি আমি আয়নাতে মনে হয় এত নিজের চেহারা দেখি নাই যত বেশি আমি কোশ্চিন ব্যাংক দেখছি। বিশ্বাস, ফানি ফানি লাগে না কথাটা, সিরিয়াসলি আমি এত পরিমাণ কোশ্চিন ব্যাংক জানি আমার বিরক্ত লাগতো। তোমাদের তো এখন ফোন টোন সোশ্যাল মিডিয়া কত কি আছে, মোটিভেশন হয়েছে ইউটিউবে, আমার তো কিছু ছিল না, আমার নিজের মোবাইলই ছিল না, তা আমি বসে থেকে কোশ্চিন ব্যাংক দেখতাম। তোমাদের বিরক্ত লাগবে কেন? একটু দেখো, একটা চ্যাপ্টার কোশ্চিন ব্যাংক বেশিক্ষণ লাগে, কোশ্চিন ব্যাংকে তো বেশি প্রশ্নও নেই, অল্প কয়েকটা। আচ্ছা, তারপর কেমিস্ট্রি কিভাবে দেখবো শেষ সময়? কেমিস্ট্রি হচ্ছে কি, কেমিস্ট্রি তুমি ওই যে শোনো, কেমিস্ট্রি আমি তোমাকে একটা কিছু হ্যাক্স বলে দিই। প্রথম কথা, কেমিস্ট্রি যেগুলো ওই যে কিছু আছে না, মানে বজ্জার চ্যাপ্টার, যেমন দেখবা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, তারপর দেখবো অর্থনৈতিক রসায়ন, তারপর দেখবা কর্মমুখী রসায়ন, এগুলোর আগে অনুশীলনী ভালো করে পড়ে ফেলবা। আর বইয়ের ভিতরে একদম সিলেক্টেড টপিকসগুলো পড়বা, এগুলো নিয়ে অতিরিক্ত পেইন খাবে না। স্যার যদি চাই তুমি জীবনও পারবে না উত্তর করতে। আর যেগুলো বোঝার মতো জিনিস, যেমন গুণগত রসায়ন, তারপরে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, অনুশীলনীগুলো তো এগুলো লাগবেই, সবগুলো চ্যাপ্টারই অনুশীলনী লাগবে, বাট ওই যেগুলোর ভিতরে যে বোঝার জিনিসগুলো এগুলো একটু বুঝে নেবা, ঠিক আছে? এই তো। আর ম্যাথগুলো করো, ম্যাথ নিয়ে প্যানিক করো না, কঠিন ম্যাথ আসবে না, আর যদি আসে সবার জন্য কঠিন হবে, তোমার জন্য না শুধু, ঠিক আছে? বড় অপশনের প্রশ্ন কঠিন লাগে, বড় অপশন পুরো পরীক্ষাটা কি বড় প্রশ্ন হবে নাকি? এত ভয় পাওয়ার কিছু নেই। আর একটা কথা বলি, বড় অপশন ডিফেন্ড করা সবচেয়ে বড় ওয়ে কি, সবচেয়ে পাওয়ারফুল ওয়ে কি জানো? সবচেয়ে পাওয়ারফুল ওয়ে হচ্ছে চারটা অপশন চেক করা, দেখবা যেগুলো তোমার চেনা, চেনার মধ্যে উত্তর আছে। হ্যাঁ, অনুশীলনী থেকে এবার আসবে, পরীক্ষার পর বলে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? ভাইয়া দশ ইয়ারের কোশ্চেন ব্যাংক পড়লে হবে, পড়ো। আমার ফিজিক্স দাগানো লাইন ভালো করে পড়া হয়নি, পড়ো। দাগানো লাইন ভালো করে পড়া হয়নি, একটু পড়ো। ফিজিক্স তো পড়তে বেশিক্ষণ লাগে না, একটু দেখো, ঠিক আছে? ভাই বাপ অ্যানালিসিস পড়ে নিচ্ছি, সময় লাগতেছে। সময় লাগার তো কথা না, বাপ অ্যানালিসিস সময় লাগবে কেন? একটা অধ্যায়ের টপিক বের করতে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিট লাগার কথা, ঠিক কি না? মানে একদম যেগুলো পড়ো না এই জিনিসগুলোর কথা। আচ্ছা, তারপরে কি আহ ভাইয়া তপন স্যারের ম্যাথ কি বাদ দিব? অতিরিক্ত কঠিন ম্যাথ যদি হয়, মানে যেটা হাতে কলমে করা যাচ্ছে না, তাহলে বাদ দিয়ে দাও। তারপর কি আগের বছরের প্রশ্নে পরীক্ষা দিতেছি তেমন পারতেছি না, কঠিন লাগতেছে, তাহলে পড়াশোনা একটু কম হয়েছে, একটু স্পিডটা বাড়াও। আর পরীক্ষা মনে কম দেওয়া হয়েছে, তাই না? এটা একটা জাতীয় সমস্যা রে, পরীক্ষা পোলাপাইনদের কম দেওয়া হয়। তোমরা পরীক্ষা কম দাও কেন বলতো বাবা? একটু বেশি করে পরীক্ষা দিতে হবে না? আচ্ছা, লাস্ট মিনিট আমাদের বিসিএস এর প্রশ্ন, জিকের জন্য বিসিএস প্রশ্ন শুধু পড়লে হবে না রে। আচ্ছা, কেমিস্ট্রি সেকেন্ড কেমিস্ট্রি সেকেন্ড পার্টের থার্ড চ্যাপ্টার অনুশীলনী ম্যাথগুলো মনে থাকতেছে না, রাখা উচিত মনে রাখা, কারণ ওখান থেকে প্রশ্ন আসবে। আমি আবার বলতেছি আসবে, গতবারও বলছি আসছে, তার আগের বারও বলছি আসছে, আসবে, ঠিক আছে? হয় বানাই দিবেন নাহলে অনুশীলনী থেকে দিবে। তবে অনুশীলনী থেকে দিলে ভয়াবহ অবস্থা কেন হয় জানো? ম্যাথগুলো ক্যালকুলেশন করা যায় না। নিয়মটা শিখবা, একটু মনে রাখবা। সত্তর আশি পাচ্ছি, ডিএমসি পসিবল? ভাই ডিএমসি যারা ভাবতেছে তাদের চান্সই হবে না। শুনতে খারাপ লাগতে পারে, তিতা কথা, প্লিজ এই মাথা এই জিনিসটা মাথা থেকে সরাও। ডিএমসি না, বলবা আল্লাহ তুমি আমাকে ভিক্ষা দাও, কি একটা চান্স। বুঝা গেছে? রুড লাগতেছে কথাটা, বাট এটা সত্যি, এটা মাথায় রাখো। আমার কিচ্ছু লাগবে না, আমাকে একটা চান্স দাও। ডিএমসি না কোন এমসি এটা পরে দেখা যাবে, ঠিক আছে? আচ্ছা, লাস্ট থার্টি সেকেন্ড, এক্সাম হলে নার্ভ কন্ট্রোল করতে পারি না, পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, thank you thank you thank you so much. আমি একটা কথাই বলবো, এখন প্রত্যেকটা কাজ করবা ক্যালকুলেশনের ভিত্তিতে, তোমার যেটা করা উচিত, কথা বুঝে গেছে? তোমার যেটা করা উচিত দেখবা, আমি আজকে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, যদি কেউ না দেখে থাকো দেখবা, আর একটু নিজেকে সংযত করো, মানে অনেক তো করছো, এই যা করবা এই কটা দিন সেটাই কিন্তু বের হবে পরীক্ষা হলে যায়। তো এখন যদি গার্বেজ দেখে, রিলস দেখে, মোটিভেশন দেখে, আরেকটা কথা, দয়া করে কেউ কোনো প্ল্যাটফর্ম বা কোনো ভাইয়া বা কোনো কোর্স কেউ খারাপ পড়ায় না, তবে একটা কথা আছে, কথা কি বলতো, লেবু বেশি চিপলে কি হয়, তিতা হয়ে যায়, তাই না? তো তুমি যদি হাজারো গাইডলাইন দেখে বেড়াও তাহলে তুমি নিজে কনফিউজড হয়ে যাবা লাস্টে। আমি কি বোঝাতে পারছি? আবারও ভালো করে শোনো, হাজারো যদি গাইডলাইন দেখে বেড়াও তার নিচে কি হবা লাস্টে, কনফিউজড হয়ে যাবা, রাইট? তো যেটা তোমার কাছে একদম সর্বোত্তম মনে হয়, আমি তাই বলতেছি এরকম না, সেইটা মেনে একদম চুপচাপ পড়াশোনা শুরু করো। আরেকটা কথা, অনেক বাচ্চাদের আমি দেখতেছি চান্স মিস যাবে কি জন্য জানো? এরা সোশ্যাল মিডিয়াটা প্রচন্ড অ্যাক্টিভ, যেটার কোনো দরকারই নেই। ইউটিউবে প্রচন্ড অ্যাক্টিভ, যেটার কোনো দরকারই নেই। তুমি ইউটিউবে বসে এখন ঘন্টার পর ঘন্টা ক্লাস করার মতো সময় নাই ভাই, রিয়েলিটি বোঝো। আমরাও পরীক্ষা দিছি, আমরাও চান্স পেয়েছি, তোমার আগে আগের বছরের পোলাপাইনে পরীক্ষা দিছে, তার আগের বছরে দিছে, কিন্তু কেউ পরীক্ষার মানে সাত দিন আগে বসে থেকে ঘন্টার পর ঘন্টা ক্লাস করে নাই। এটা মাথায় রেখো, মানে যদি লাগে তাহলে করবা, যদি তোমার জন্য জরুরি হয়, মানে জরুরি হইলে করবা, নাইলে না। তোমার এখন কি দরকার? নিজে পড়া দরকার, বোঝো, নিজে পড়া দরকার এবং নিজে পড়া দরকার। ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হাল ছাড়িও না। আসসালামু আলাইকুম।